Hello everyone, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আর আমার এই srabani Creation চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর ভিডিও শুরু করার প্রথমেই বলে দিচ্ছি, আজকের দিনটি ছিল হচ্ছে শুক্রবার। তা এই ভিডিওটা আমার শুক্রবারে, গত শুক্রবার, কিন্তু আমার এই ভিডিওটা আপলোড করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেল। কিন্তু আমি মানে ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, কিন্তু বলতে পারো আমার সময়ের অভাবে আমি মানে ভিডিওটা আপলোড করিনি, বা বলতে পারো আমার আলসেমির জন্য। কারণ মানে সারাদিন এই কদিন আমি এতটা মানে পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে সারাদিন কাজকর্ম করার পর না আর এডিট করতে একটুও মানে মানে এনার্জিও ছিল না শরীরে, আমি শুলে পরে ঘুমিয়ে পড়ছিলাম তাড়াতাড়ি করে। তা তার জন্যই এই করে করে আমার এই কদিন মানে দেরি হয়ে গেছে। তা ঠিক আছে, চলো আমি আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তা এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে হচ্ছে সকাল 8:30, আর এখন আমার বাসি সমস্ত কাজই প্রায় কমপ্লিট। আর এখন আমি এখানে মেয়েকে নিয়ে চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে।
চলো দুষ্টু, চলো নিচে চলো, আসো।
কারণ আর ওদিকে দেখো এখন আমার সমস্ত জামা কাপড় মেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি নিচে নিয়ে যাচ্ছিলাম মেয়েকে, ও কিছুতেই যাবে না। আর এই কদিন ধরে এতটা কাছাকাছি ছিল যে প্রত্যেক দিনই কাজ করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তো দেখতেই পেলে আমি এখন ওপরে জামা কাপড় মেলছিলাম, আর আমার মেয়ে দেখতে মানে ফুলগুলো নিয়ে নিয়ে আমাকে এসে এসে দিচ্ছিলো। আর এখন আমি নিচে নিয়ে চলে এসেছি, কারণ এই কদিন ধরে মানে বৃষ্টির পর না এত সুন্দর রোদটা দিয়েছিলো, তাই জন্য এই কদিন ধরে অনেক কিছু কাছাকাছি করেছিলাম। আর এখন কাছাকাছি করার পর না কাপড় জামা মেলে এসে প্রচণ্ড গরম লাগছিলো, তা আমি জল খাচ্ছিলাম। আমাকে দেখে আমার মেয়েও দেখো জল খাওয়ার বায়না করছিলো। এই জিনিসটা না ও এখন নতুন শিখেছে, মানে এতদিন ওর কিন্তু ছিল না জিনিসটা। এখন মানে যখনই আমাকে জল খেতে দেখে ও তখনই জল খাওয়ার বায়না করে, খাক চাই না খাক ও বোতলটাকে দিয়ে অন্তত মুখের মধ্যে নিয়ে বসে থাকে। তা আমার এখন ওকে নিচে নেমে এই দেখো জল টল খাইয়ে এখন আমি এখানে সমস্ত কাজকর্ম করতে চলে এসেছি। আর আমারও কিন্তু ওকে সকালবেলাতেই আজকে খাওয়ানো হয়ে গেছিলো। তো বাসি কাজ সেরে আজকে আমি ভেবেছিলাম আজ ওকে সব মানে খাইয়ে নেবো, কারণ খাওয়ানোর পরে তারপরে যেহেতু অনেকগুলো জামা কাপড় ছিল মেলতে টাইম লাগবে বলে ভেবেছিলাম একবারে খাইয়ে আমি ওকে নিয়ে একবারে ছাদে যাব, তখন একবারে কাপড়গুলোকে মেলে নেব। তো দেখো এখন আমার ওখানে বাসনের ঝুড়িগুলো খালি করা হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু বাসনগুলো ধুয়েছিলাম তো বাসনগুলো প্রায় শুকিয়ে এসেছিলো বলে বাসনের ঝুড়িটা আমি খালি করে নিলাম। আর এদিকে আজ সকালবেলা নুনের কৌটো আর চিনির কৌটোগুলোকে একটুখানি ধুয়ে দিয়েছিলাম। এই কদিন ধরেই মানে যে সমস্ত কৌটোগুলো খালি হচ্ছিলো প্রায় ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছিলাম, তা ওগুলোই এখন আমি শুকা দিয়ে আসলাম বারান্দায়। আর এখানে দেখো আমাদের আজ রান্না হবে হচ্ছে এই ওল ডাঁটার তরকারি কাঁঠালের বিচি দিয়ে।
আর হবে আমড়া দিয়ে ডাল। তাই এখন দেখো এখানে মা ভাতটা বসিয়ে দিয়েছে, আর ওদিকে ডাল সিদ্ধটাও বসিয়ে দিয়েছিলো। আর আমার ওদিকে সমস্ত কিছু জোগাড় করে আজ চলে এসেছিলাম হচ্ছে এদিকে ঘরের কিছু টুকটাক কাজ ছিল, সেগুলোই আজ করার ছিল। টুকটাক বলতে কি অনেকটাই কাজ ছিল আজকে। তাই এখন আমি ওদিকে মার ওদিকে সমস্ত কিছু রেডি করে দিয়ে চলে এসেছিলাম এদিকে ঘরটা আর একটু পরিষ্কার করতে। কারণ জানো তো আমি প্রত্যেক মাসেই একবার করে অন্তত ঘরটা পরিষ্কার করার চেষ্টা করি, মানে ঘরটা একটুখানি ভালো করে ঝেড়ে টেড়ে নেওয়ার। কারণ মানে আমাদের বাঙালিদের কী হয়, যেহেতু আমরা দুর্গাপুজোর আগে ঘরটা ঝাড়ি, তা তখন আমি যদি প্রত্যেক মাসে না যাই না, তখন দুর্গাপুজোর আগে ঝাড়তে গেলে মানে এতটা পরিমাণে ঝুল হয়ে যায় আর এতটা পরিমাণে চারদিকে নোংরা হয়ে যায় যে মানে একবারে অতটা করতে না অনেকটা টাইমও লাগে আর ধৈর্যও দেয় না। তাই জন্য আমি প্রত্যেক মাসেই প্রায় একবার করে সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে একবারে সমস্ত ঘরের পর্দা টর্দা সমস্ত কিছু কেচে দিই। তাহলে পরে কি ঘরটাও পরিষ্কার হয় আর সমস্ত কিছু আমার কাচা দেওয়াও হয়ে যায়। তার জন্য আমি এখন দেখছিলে সব দিয়ে সমস্ত কিছু মানে ভেতরে ঢুকিয়ে রাখছিলাম, যেহেতু মেয়ের ওই খেলনা ঠেলনাগুলো ছিল ওগুলোকে আমি শোকেসের ভেতরটা রেখে দিচ্ছিলাম, কারণ যেহেতু ঝুল টুল ঝাড়লে তার উপরে পড়বে, তা সেগুলোকেও আবার ধুতে লাগবে, তা অনেকটা টাইমই নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য আমি ভেবেছিলাম ওগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে আরও যে সমস্ত সফট টয়েসগুলো ছিল ওগুলোকেও আমি বারান্দায় রেখে চলে এসেছিলাম। তাই এখন আমি এসে এখানের ঘরগুলোর মানে সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে নিচ্ছি। তাই এখানে দেখো আমার হাতে যে ফটো ফ্রেমটা ছিল ওটাতেও প্রচণ্ড পরিমাণে ঝুল হয়ে গিয়েছিলো। তাই এখন আমি ওখানটা মানে ফটো ফ্রেমটা খোলার পর দেখছি পেছনটাতেও মানে অনেকটা ঝুল হয়েছিল। দূর থেকে তো দেখলে পরে সেরকমভাবে বুঝতে পারি না, কিন্তু যখন সামনে দিয়ে গিয়ে মানে পরিষ্কার করি না তখন দেখলে বোঝা যায় যে কতটা পরিমাণে নোংরা হয়েছিল। আর এখানে দেখো আমি এখন ফ্যানটাও মুছে নিচ্ছিলাম, কারণ ফ্যানটাতেও না প্রচণ্ড পরিমাণে জানো তো নোংরা হয়ে গিয়েছিলো। তা ফ্যানটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর জানো তো আমি মানে কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, কালকে আমি সমস্ত কিছু কাচা ধোয়া করে রেখে দিয়েছিলাম। সমস্ত কিছু বলতে মানে আরও যে বালিশের ওয়ার টোয়ারগুলো ছিল সেগুলো আমি কালকেই কাচা ধোয়া করে রেখে দিয়েছিলাম। যেহেতু ভেবেছিলাম যে বৃহস্পতিবার, কালকে যেহেতু লক্ষ্মীবার ছিল, তাই জন্য আমি ঘর ঝাড়বো না, তা তাই জন্য আমি কালকে বেশিরভাগটাই কাছাকাছি করে রেখে দিয়েছিলাম। আর আজকে আমি ঘর ঝাড়ার পুরো সমস্তটা করছিলাম। তাই এখানে দেখো আমার ফ্যানটা মোছা হয়ে গিয়েছিলো। আর এখানে ওপরে যে মেয়ের খেলনাগুলো থাকে এগুলো নিয়ে কিন্তু ও সেরকমভাবে খেলে না জানো তো, তা ওগুলোকে আমি মানে ওপরটাই রাখা থাকে, মাঝে সাঝে বায়না করলে পরে দিই। তা ওখানটা দিয়ে আমি সমস্তগুলো বার করে নিচ্ছিলাম। তা ওখানে বার করার পর হঠাৎ করে মনে পড়লো যে না আগে ঝুলটা ঝেড়ে নিই, তারপর ঝুলটা ঝাড়ার পর যেহেতু আবার নোংরা পড়বে, তাই জন্য ঝুলটা ঝেড়ে নিয়ে এখন ওই জায়গাটা পরিষ্কার করে আস্তে আস্তে সমস্ত সফট টয়েসগুলোকে রেখে দেবো। আর এখানে টেডি বিয়ারগুলো জানো তো মানে বেশিরভাগই হচ্ছে তোমার গিফট পাওয়া। তা যখন এই বড় টেডি বিয়ারটা গিফট পেয়েছিলো তখন এটাতে না প্লাস্টিক দেওয়া ছিল। আর এই যে ছোটোগুলো দেখতে পাচ্ছ এগুলোতে কিন্তু কোনো রকম প্লাস্টিক ছিল না, সফট টয়েসের মতন, এগুলোও গিফট পেয়েছিলো আমার মেয়ে জন্মদিনের সময়। তা আমি কি না এরকম প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি, কারণ জানো তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। আর দুদিন পর পর তো এরকম সফট টয়েসগুলো ধোয়ার সময় হয়ে ওঠে না, বা মনেও থাকে না সমস্ত কাজের ফাঁকে, তার জন্য এগুলোকে আমি এখন মানে প্লাস্টিক করে রেখে দিয়েছিলাম। প্লাস্টিক করে জানো তো ওপরটা স্টেপলার দিয়ে আটকে দিয়েছিলাম, তো যাতে ওগুলো মানে নোংরা না হয় আর দেখতেও ভালো লাগে, তাই আমি ওগুলোকে ওরকমভাবে রেখে দিয়েছিলাম। আর মেয়ে তো সেরকমভাবে খেলে না, তার জন্য ওগুলোকে একদম স্টেপলারই করে দিয়েছিলাম। ও খেললেও ওই বড়োটা নিয়েই খেলা করে। তাই এখন ওদিকে আমি পরিষ্কার করে এখানে কম্পিউটারের এখানটাও পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো কম্পিউটারটা না মানে আমাদের বিয়ের পরেও ভালো ছিল, কিন্তু এখন জানো তো প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব হচ্ছে, প্রায় না মানে চালালে পরে অনেকক্ষণ টাইম লাগে। আর ওই দেখো কম্পিউটারের ডিসপ্লের মধ্যে কেমন একটা দাগ হয়ে রয়েছে, ওটা মানে ড্যামের জন্য হয়তো হতে পারে। আর যতটা সম্ভব মনে হচ্ছে মানে আমাদের ঘরে তো সেরকমভাবে আমি ভেজা জামা কাপড় মেলিও না। হ্যাঁ, বর্ষাকালে যখন টুকটাক জামা কাপড় শুকায় না সেরকমভাবে, তা মেয়ের জামা কাপড় তো শুকাতেই হবে, কারণ 3-4 দিন ধরে যখন টানা বৃষ্টি হয়ে যায়, কারণ আর এই বছরটা তো আমার মানে প্রচণ্ড পরিমাণে আরও বৃষ্টি হচ্ছে, তা তখন তো মেলতেই লাগে। কিন্তু সেরকমভাবে তো আমি ঘরের মধ্যে কোনো ভেজা জামা কাপড় বা কোনো কিছুই সেরকমভাবে রাখি না। তো তারপরেও ভাবছিলাম যে এত ড্যাম কেন হচ্ছে, তারপর আমার হাজব্যান্ড বললো হয়তো এই কুলারটার জন্য হতে পারে, যেহেতু কুলার তো জল দিয়ে চালানো হয়, তা কুলারটার জন্য হয়তো হতে পারে। তো দেখো এখন আমার ওই আলমারির পেছন দিকটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এতটা পরিমাণে ধুলো বেরায় আর ঝুল বেরায় না, মানে আমি কিন্তু প্রায় প্রতিদিন না হলেও প্রায় সপ্তাহে অন্তত একবার করে সমস্ত জায়গাগুলো পরিষ্কার করার চেষ্টা করি। খাটের তলা বলো বা আলমারির তলা বলো, ঝাড় দিয়ে দিয়ে ভালো করে মুছে নেওয়ার চেষ্টা করি। কিন্তু তারপরেও যে এত ধুলো কোথা থেকে আসে বুঝে উঠতে পারি না। আর জানো তো আমাদের বাড়িটা কিন্তু একদমই রাস্তার ওপরে না, একটু গলির ভেতরেই বলতে পারো, কিন্তু তারপরেও যে এতটা ধুলো কোথা থেকে পড়ে বুঝতে পারি না। কারণ এখান থেকে সেরকমভাবে গাড়ি ঘোড়াও তো যাওয়া আসা করে না যে ধুলো হবে প্রচণ্ড, কিন্তু এতটা পরিমাণে ধুলো হয় তা বুঝতে পারি না কেন হয়। আর এখানে এই যে এই ডায়েরিগুলো যে দেখছো, মানে আমি প্রায় প্রতিদিনই বলতে পারো স্নান করার আগে যাওয়ার সময় মুছে টুছে রেখে দিয়ে যাই, কিন্তু তাও মানে প্রতিদিন মোছার পরেও এগুলো ধুলো হয়ে যায়। আর মুছে রাখি কেন, যেহেতু আমার মেয়ে মানে একটার পর একটা ধরো একবার এইটা নেবে একবার ওটা নেবে এরকম বায়না করতে থাকে, তো ধুলো পড়ে থাকলে না সেই জিনিসটা তখন মুছতে প্রচণ্ড অসুবিধা হয় ওকে দেওয়ার সময়। তাই জন্য আমি যতটা পারি চেষ্টা করি পরিষ্কার করে রাখার, যাতে মানে সেরকমভাবে যেহেতু বাচ্চা থাকে ঘরে যা অসুবিধাটা না হয়। আর এখন দেখো আমার এখানে সমস্ত কিছু ঘরের প্রায় ঝুল টুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তাই জন্য আমি এখন বিছানার চাদরটা এই বালিশের ওয়ারটা মানে কোয়ার টোয়ার যেহেতু কালকেই কেচে রেখেছিলাম, তা বালিশগুলো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আর জানো তো কালকে আমি বালিশগুলো রোদেও দিয়েছিলাম একটুখানি, যেহেতু দেখেছিলাম অনেকটা রোদ উঠেছে। আর আজকে আর রোদে দেওয়া সেরকমভাবে টাইম পাইনি আমি, তাই এখানে আমি বালিশগুলো তার জন্য চাদরটা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন যেহেতু আমার সমস্ত ঝুলগুলো কমপ্লিট হয়ে গেছে ঝাড়া, তাই জন্য এখন এই বিছানার চাদরটা তুলে এখানটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম।
আর জানো তো, এই কাজে আমি হাত দিয়েছিলাম প্রায় তোমার 10:30 নাগাদ, আর এখন বাজে প্রায় তোমার 12:30 বাজতে যায়, মানে প্রায় 2 ঘন্টার মতন আমার লেগেছে এই ঝাড়াঝাড়ি করতে আজকে। আর এখানে আমার এখন প্রায় সমস্ত ঝাড়াঝাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি তার জন্য বিছনাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এখন আমি এই ঘরটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আজকে জানো তো মানে আমি ভাবতে পারিনি যে এতটা কাজ আমি করতে পারবো, কারণ যেহেতু মেয়ে আছে ঘরে, তার জন্য মানে এতটা শান্তি মতন যে আমি করতে পারবো ভাবতেও পারিনি। কিন্তু আজ আমি অবাক হয়ে গেছিলাম যে আমি মেয়েকে সেই যে আমি 10:30টার সময় ওর মামামের ঘরে বসিয়ে এসেছিলাম, ও কিন্তু চুপ করেই আছে, সেরকমভাবে বায়নাও করেনি আজকে। অন্যদিন যেরকম এটা দাও ওটা দাও বায়না করতে থাকে, আজকে কিন্তু সেরকমভাবে বায়না করেনি। আর দেখো আমার এখানে ঘরটা প্রায় পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আমি এখন স্নান করে চলে এসেছি। আর স্নান করে আসার পর দেখি যে আমার শাশুড়ি মা মানে বিছানার মধ্যে একটা চাদর পেতে রেখে দিয়েছে, আর ওদিকে পর্দাটাতে দেখছো, ওদিকে পর্দাটাও টানিয়ে রেখে দিয়েছিলো, আর ওদিকে জানলার পর্দাগুলোও টানিয়ে রেখে দিয়েছিলো, কারণ দেখছিলো যে অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকে, তার জন্য এখনও যেহেতু মেয়েকে খাওয়াবো তারপর আবার ঘুম পাড়াবো, তাই আমার এগুলো করার টাইম আর পেতাম না আমি। তাই এগুলো যখন দেখলাম এসে মা টানিয়ে রেখেছে, তাই মাকে এসে বললাম যে ভালো করেছো এগুলো মানে পেতে রেখে দিয়েছো, কারণ আমার একদমই সময় হতো না। তাই জানো তো আজ যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো আর মেয়েরও কিন্তু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি আজ আর শ্যাম্পু করার পর চুলটাও ছাড়িনি, কারণ চুলটা ছাড়তে গেলে আঁচড়াতে গেলে আবার অনেকটাই টাইম লেগে যাবে। তাই ভাবলাম যখন ভেজা চুল আছে গামছাটা আর খুলিনি কেন, মাথা দিয়ে আমার চুল দিয়ে না শ্যাম্পু করার পর গামছাটা যদি খুলে দিই না, টপ টপ করে নিচে জল পড়তে থাকে, আর তখন নাইটিটা না আস্তে আস্তে পুরো ভিজে যায়। তাই জন্য আর ভাবলাম যে এখন এরকমভাবেই পরে নিই মাথায় সিঁদুরটা দিয়ে।
তো তোমরা তো দেখতেই পেলে আমি এখন স্নান করে চলে এসেছি। আর স্নান করে আসার পর না মানে শরীরটা একদমই ছেড়ে দিয়েছে এখন, যেহেতু সকাল থেকেই আছে প্রায় অনেকটাই খাটাখাটনি পড়েছে, মানে ওদিকে সমস্ত সারাদিনের কাজ টাজ করে এদিকে সারা ঘর প্রায় মোছামুছি করতে হয়েছে আজকে। তা এখন শরীরটা মানে শ্যাম্পু করে এসেছি বিশেষ করে যেহেতু, তাই জন্য মনে হচ্ছে এখন একটুখানি ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি। তা এখন আমার তো এখন ঘুমালে চলবে না, তা এখন যেহেতু মেয়ে আছে মেয়েকে খাওয়াতে বসবো, এখন ওর ভাত টাত মাখবো, তা তার জন্য এখন চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। তা ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।